Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ইউনিভার্সিটি থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। তোমাদের বাংলা সাবজেক্ট থেকে যে রাঢ়ী উপভাষা, সেই রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে আগে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে তোমাদেরকে নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই নাম্বার দুটির সঙ্গে সরাসরি যোগাযোগ করে নাও। তাহলে আজকে আমি আমার টপিকটি শুরু করছি। বললাম তোমাদের সঙ্গে আজকে যেটি আলোচনা করব সেটা হচ্ছে রাঢ়ী উপভাষা। এর আগের ভিডিওতে আমি রাঢ়ী উপভাষা কাকে বলে এবং তার যে প্রকারভেদ, রাঢ়ী উপভাষা হচ্ছে 5 প্রকার, সেটি নিয়ে আলোচনা করেছি এবং কোন কোন অঞ্চলে রাঢ়ী ভাষা প্রচলিত সেটি নিয়েও আলোচনা করেছি। আর আজকে সেই 5 প্রকার থেকে প্রথম যে আছে উপভাষার প্রথম যে ভাষাটা হচ্ছে রাঢ়ী উপভাষা, 1 নম্বরে আছে। তারপরে আছে ঝাড়খণ্ডী উপভাষা, তারপরে আছে বরেন্দ্রী উপভাষা, তারপরে আরো দুটো উপভাষা আছে। তো আজকে আমি প্রথম উপভাষাটা যেটা আছে 5 প্রকারের মধ্যে প্রথম রাঢ়ী উপভাষা, সেই রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। দেখো, রাঢ়ী উপভাষা যে আছে সেটি রাঢ়ী উপভাষার দুটি বৈশিষ্ট্য আছে, একটি হচ্ছে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, আরেকটি হচ্ছে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। তো আমি রাঢ়ী উপভাষা থেকে তোমাদের যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এটি নিয়ে আলোচনা করব আজকে। তো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য যেটি আছে, দেখো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে আমি 5টা বৈশিষ্ট্য আলোচনা করে দিয়েছি তোমাদের সঙ্গে। প্রথম বৈশিষ্ট্যতে বলেছি অ এর উচ্চারণ ওকার হয়ে থাকে, যেমন অতি, অতি। এখানে দেখো অটা হয়ে গেল ও, তো এই ওটা কি হয়, অ এর উচ্চারণ ও হয়ে যায়। তো অতি আর অতি, এটা হচ্ছে অ এর উচ্চারণে প্রথম বৈশিষ্ট্য ধ্বনিতাত্ত্বিকের। তারপরে 2 নম্বর বৈশিষ্ট্যতে তোমরা দেখো লিখেছি আমি অভিশ্রুতি এবং স্বরসঙ্গতির প্রয়োগ। এই যে রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে কি হয়, অভিশ্রুতি এবং স্বরসঙ্গতির প্রয়োগ হয়ে থাকে। এর উদাহরণ যদি তোমরা দেখো তাহলে হিসাবি, যেরকম হিসেবি হয়ে গেল, এখানে দেখো একারটা চলে গেল, তার সঙ্গে এখানে একার ছিল না আর এখানে একার বসে গেল, তো হিসাবি থেকে হিসেবি হয়ে গেল। তারপরে দেশি থেকে দিশি হয়ে গেল। এই যে পরিবর্তনটা, এটাকে কি বলে, স্বরসঙ্গতি। তো আরেকটা যে বললাম অভিশ্রুতি, দেখো অভিশ্রুতিরও আমি উদাহরণ দিয়ে দিয়েছি। এই অভিশ্রুতির যে প্রয়োগ হয় কেমন করে দেখো, দেখিয়াকে হয়ে গেল দেখে, তারপরে শুনিয়াকে হয়ে গেল শুনে। এই যে এটা ছিল অভিশ্রুতি এবং স্বরসঙ্গতির প্রয়োগ রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে। তারপরে 3 নম্বর যদি আমি আলোচনা করি বৈশিষ্ট্যটা, দেখুন এখানে ইয়টা তটা কি হয়ে গেল? তয়র ফেলা হয়ে গেল। তো এই ধ্বনি যেরকম হয়, এর যদি উদাহরণ কয়েকটা দিয়ে দিই, আমি বলবো যে দেখো বেলা, বেলাটাকে এখানে ফেলা হয়ে গেল, বড় ফেলা, লয়কারে লা, বেলা। তারপরে খেলাটাকে খেলা হয়ে গেল। এই যে পরিবর্তনটা, এটাই ধ্বনির পরিবর্তন হচ্ছে। তারপরে 4 নম্বর বৈশিষ্ট্য নিয়ে যদি আমি আলোচনা করি, দেখো ন যে এখানে রয়েছে, এই নটা কি হয়ে যাচ্ছে? ল হয়ে যাচ্ছে। যখন একটা শব্দ ন দিয়ে থাকে, যেমন আমি উদাহরণ দিয়ে দিয়েছি, দেখো এই বিপর্যয়ের পরিবর্তন হচ্ছে। যেমন লেবু কি বলে অনেকজন আবার বলে থাকে, জনসাধারণ নেবু বলে থাকে, এই যে লয়ের জায়গায় ন চলে আসছে। আরেকটা দেখো নীল, নীলটা কি হয়ে যাচ্ছে? লীল, এই যে ল চলে আসছে। এই যে নয়ের জায়গায় লয়ের পরিবর্তন, এটাও একটি হচ্ছে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এই রাঢ়ী উপভাষার। আর লাস্ট বৈশিষ্ট্যটা আমি তোমাদের সঙ্গে এখন আলোচনা করব। 5 নম্বরে যেটি বলেছি, মধ্যস্বরের লোপ। কি হয়ে থাকে এই ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে? রাঢ়ী উপভাষার যে মধ্যস্বর সেটি লোপ পেয়ে থাকে, মানে সেটির পরিবর্তন ঘটে। যেরকম দেখো গামছা, গামছা গামছা হয়ে যাচ্ছে গামোছা, ঠিক আছে, জানালা হয়ে যাচ্ছে জানলা। এই যে এই পরিবর্তনটা, এটি মধ্যস্বরের কি হচ্ছে? লোপ পাচ্ছে। তো এই যে রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি রইলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকে যদি অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.